আমাদের রক্ত যদি দিতে হয় তাতেও আমরা প্রস্তুত, আমরা বাস্তবায়ন করেই ছাড়বো, রাজপথ ছাড়বো না। হাল ছাড়তে শিখি নাই, আমরা জীবন দিতে শিখেছি। আমাদের অধিকার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ধন্যবাদ আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
এক দফা এক দাবি।
তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল পঁয়ত্রিশের তিরিশের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, তিরিশের বিরুদ্ধে action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, পঁয়ত্রিশের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা পাঁচ মিনিটের মধ্যে আমাদের বিক্ষোভ মিছিল শুরু করব। সেই বিক্ষোভ মিছিলে যে বা যারা আশেপাশে দাঁড়িয়ে রয়েছেন সবাইকে আমাদের এই সমাবেশ স্থলে আসার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত এক মিনিটের একটি বক্তব্য নিয়ে আসবে আমাদের আনোয়ার ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আমরা কেমন আছি? ভালো নেই। তবে প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন এই পঁয়ত্রিশের দাবিতে আমরা দীর্ঘদিন এই রাজপথ আন্দোলন করেছি। আমরা যখন আন্দোলন নিয়ে শাহবাগ মুখে গিয়েছি, এই স্বৈরাচার বাহিনীর পুলিশ বাহিনী আমাদেরকে পিটিয়েছে, আমাদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে। আমার চব্বিশ জন ভাইকে তেরো দিন জেল কাটিয়েছে। আমাদেরকে প্রায় পাঁচশো জনের অধিক অজ্ঞাতনামা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছি। বিশেষ করে আমি আনোয়ার বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি পরিবার থেকে বঞ্চিত হয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলন ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা আমার বায়োডাটা দেখেন, আমার এই ভাইদেরকে তাকান, যে বৈষম্য দূর করার কারণে আমি মার খেয়েছি, আমি বুলেট খেয়েছি, আমার বাইরে রক্ত দিয়েছে। সেই বৈষম্য, একটি বৈষম্য রয়েছে, সেটি হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সের বৈষম্য। এই বাংলায় থাকতে দেব না। আমরা বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছি, প্রয়োজনে আর রক্ত দেব, তবু এই বাংলা থেকে যে বৈষম্য।